আসসালামু আলাইকুম। দেখো এই 20 নম্বর অঙ্কটিতে কি বলা হয়েছে, একটি বালিকা বিদ্যালয়ের শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে 6 জন করে বসালে দুইটি করে বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতিজন 5 জন করে বসালে কি হচ্ছে 6 জন ছাত্রী দাঁড়িয়ে থাকে, তাহলে বেঞ্চের সংখ্যা কত? তো এই অঙ্কটি কিভাবে সহজেই আমরা নির্ণয় করে দেখি। তাহলে আমাদের কি বলছে, বেঞ্চের সংখ্যা কত সেটি আমরা ধরে নিব। ধরি বেঞ্চের সংখ্যা এক্সটি, ঠিক আছে। তাহলে প্রথম শর্তটা কি? প্রথম শর্ত হচ্ছে যে 6 জন করে বসে, তাহলে কয়টা বেঞ্চ খালি থাকবে? দুইটা বেঞ্চ খালি থাকবে, তাই না? তাহলে আমাদের প্রথম শর্ত হচ্ছে এই এক্স বেঞ্চটি কয়টা? দুইটা খালি থাকবে। কয়জন করে বসালে? 6 জন করে বসালে, ঠিক আছে। এটা কি 6 জন করে বসালে কি এই দুইটা বেঞ্চ খালি থাকবে, আর এটি হচ্ছে 6 জন করে বসে, তাহলে এটা হচ্ছে ছাত্রী সংখ্যা হয়ে গেল। দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্তে কয়জন করে বসবে? 5 জন করে বসবে, কিন্তু আমাদের হচ্ছে কয়জন ছাত্রী দাঁড়িয়ে থাকবে? 6 জন ছাত্রী, তাহলে হচ্ছে 5x, ঠিক আছে, আর এখানে হচ্ছে 6 জন ছাত্রী দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে। এটিও হচ্ছে ছাত্রী সংখ্যা, এটিও হচ্ছে ছাত্রী সংখ্যা হলো, ঠিক আছে। প্রত্যেক বেঞ্চে বসেছে এই শর্ত অনুসারে। তাহলে এই ছাত্রী সংখ্যা যদি সমান হয় তাহলে এটা ইকুয়াল টু এটা হবে, তাহলে অর্থাৎ আমরা লিখতে পারি 6 into x minus 2 equal to 5x plus 6। এখন ক্যালকুলেশন করো, এখানে হচ্ছে প্রথম বন্ধনীর ভিতরে আমরা কি করে দেবো, গুণ করে দেবো। এখানে কি হবে 6x হবে, আর এখানে হচ্ছে 12 হবে, এখানে কত হবে 5x হবে, এখানে 6 হবে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা চলকগুলো এক সাইডে করব, তাহলে দেখো কি হবে, এখানে 6x, এটা এই পাশে আসলে কি হবে 5x, এখানে হচ্ছে 6 আছে, এটা ওই পাশে গেলে কি হবে যে প্লাস 12, ঠিক আছে। এইটি হলো। এখন হচ্ছে 6x থেকে 5x বাদ দিলে কত হবে x হবে, আর এখানে হবে 18, ঠিক আছে। তাহলে x আমরা কি ধরে নিয়েছিলাম বেঞ্চের সংখ্যা, এটি হলো অ্যান্সার। তাহলে হচ্ছে 18টি বেঞ্চ আছে ওই শ্রেণীকক্ষে, বুঝা গেছে? তো এই অঙ্কগুলো খুবই সহজে সমাধান করা যায়। সবাই আমার এই পেজটিকে ফলো করবা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।